চক্রান্ত কিন্তু এখনো শেষ হয়নি। কথা বলেন, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ভারত সরকার কিন্তু কি বলছে, ঢুকে যাবে নাকি বাংলাদেশে পারমিশন ছাড়া? কে বাবা নাকি লাইন ছাড়া কথা হচ্ছে? কথা বলে, লাইন ছাড়া কথা হচ্ছে? ইন্ডিয়ার মানুষজন আমার বাংলাদেশে কোন সাহসে ঢুকতে চায়? আপনার ঘরে আমি ঢুকতে পারবো না। মুরব্বী, এখনো যদি আপনি কোরআনের কথা বলতে হক কথা বলে বাধা দেন, এটা কিন্তু আমরা মুসলমানরা মেনে নেব না। কারণ আমাদেরকে হুমকি দিয়েছে ওরা নাকি বাংলাদেশে ঢুকবে। আসো, ঢোকো, তাকাও সেই সিরিয়ার দিকে, বড় বড় মাস্টাররা আজকে লেজ গুটে পালায়ে গেছে। কারণ মুসলমানদের বিজয় সামনে অনেক, সামনে বিজয় একের পর এক আসবে, মুসলমানদের কার ঠেকানো যাবে? সুতরাং হক কথাগুলো চলছে, চলবে। কথা বলেন, হক কথাগুলো চলছে, চলবে। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। পিছনের ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে একটু বসে পড়েন। 1 আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ করলো, 5 আগস্ট সারা বাংলাদেশের মানুষ এমন দামার দিল, শাড়ি পরার সময় দেয়নি। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন। আর সাইদি সাহেবকে বলেছিল রাজাকার, মানুষদেরকে বলেছিল রাজাকার। সম্মানিত সারিয়াকান্দি এলাকার মুসলমানেরা ভালো করে শোনো, ওই সমস্ত ফ্যাসিস্ট হাসিনারা যারা আমাদেরকে মৌলবাদ বলতো, আমাদেরকে রাজাকার বলতো, আমরা নাকি পাকিস্তানের দালাল। ও মিয়া, আমরা যদি পাকিস্তানের দালাল রাজাকার হতাম, আমরা বাংলার জমিন ছেড়ে পাকিস্তানে যেতাম। তুমি হলো ভারতের দালাল, যার কারণে দালালি করে ভারতে চলে গেছে। চলে তো যাই নাই, আমরা পিটাইয়ে পাটাইয়ে দৌড়াই ফেলাইছি। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সাইদি সাহেবের প্রতিটা কথা আজকে মনে পড়ে যায়। ভালো করে খেয়াল করে দেখেন, সাইদি সাহেব কত সুন্দর চেহারার মানুষ বের হয়ে আসলো। মাগরিবের পরে কি যে ইনজেকশন করলো, অল্প কিছুক্ষণের মধ্যে আল্লাহর বান্দাকে চিরতরে বিদায় করে দেওয়া হলো। তাকে ইনজেকশন করা হয়েছিল কি বলেন তো? পয়জন। তুমি মনে করেছিলে সাইদিকে পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় করে দিলে ইসলাম দুনিয়া থেকে মিশে যাবে না। আজকে তারাই দেখো, আজকে লক্ষ্য করে দেখো, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আল্লামা সাইদির উত্তরসূরিরা বেরিয়ে গেছে। সাইদি সাহেব সেই সময় বলেছিল, আমাদেরকে মৌলবাদ বলো ঠিকই আছে, আমরা থেকে মূলে, তুমি থাকো আকাশে। সেই সময় বলেছিল 12 কোটি মানুষ এমন জোরে নাড়া দিব, মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। কই গেছে? কথা কন না কেন? মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা। উনি আরো বলেছিল, সময় আসবে এমন পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। সারা পৃথিবীর ইতিহাস, বাংলাদেশের ইতিহাস না, এইরকম ইতিহাস সারা পৃথিবীতে কোথাও ঘটে নাই। কি ঘটনা?
একসাথে 350 এমপি মন্ত্রী তো পালাইছে, এলাকার মেম্বার পর্যন্ত পালাইছে। আচ্ছা কম তো ভাই, এরা কি ভালো কাজ করলে পালাতো? এ কথা কন না, কে ভালো কাজ করলে পালাতো? বাপের বেটা সাদ্দাম তোমরা কোথায়? দেখো তোমরা সেই ভারতের দালাল, আজকে স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর কোসাই উঠছো। আসো, মাঝে মাঝে হুমকি দিচ্ছে আমি কাছে আছি, এ মাঝে মাঝে হুমকি দিচ্ছে আমি কাছে আছি, বর্ডারের কাছে, ঠুস করে ঢুকে পড়বো। বাংলার আপামর জনতা, তাওহীদি লোকজন, এই যুবক ভাইরা বলছে আপা তুমি আসো, তুমি ঠুস করে ঢুকবা, আমরা ফুট করে ঢুকে তোমার ঘরে আয়না ঘরে ঢুকে দেবো। কথা কন না কেন? এখনো মাঝে মাঝে ফাঁস করতেছে, অডিও কল ফাঁস করে বলতেছে এগুলো সব লিস্ট করো, এগুলো সব লিস্ট করো। আমরা তো বলছি ঠিকই আছে, আমরা আমাদের লিস্ট, তুমি আসো বুবু, তুমি আসো না কেন? আমরা তো তোমার অপেক্ষায় করছি, আসো। এই মুসলমানেরা সিদ্ধান্ত নিয়ে নাও, 1971 সালের রাজাকারদের দোহাই দিয়ে 50 বছর পর বাংলাদেশ জামাত ইসলামের 6-7 জন লিডারকে গলায় দড়ি দিয়ে ফাঁসির কাস্তে ঝুলিয়ে হত্যা করেছে। মনে রেখো, তুমি হাসিনা যদি 50 বছর পর তোমার বাপের বিচার করতে পারো, তুমি হাসিনা এই 2024 সালে 1600 প্রাণ তুমি কেড়ে নিয়েছো, আকাশ থেকে গুলি করেছো, জমিন থেকে গুলি করেছো, ছোট্ট শিশু তোমার কাছ থেকে রেহাই পায় নাই। 50 বছর পর তোমার বাপের বিচার করলে আমরাও বাংলাদেশের আপামর জনতা 100 বছর পরে হলেও তুমি হাসিনার বিচার বাংলার জমিনেই করব, করব, করব। অনেকেই চিন্তা করছে হুজুর কেমনে আনবেন, কেমনে আনবো মানে ভারত থেকে প্লেনে করে আনবো। তবে হাসিনা জানি মনে করে না প্লেনের সিটে বসে আনবো, ঝুলে ঝুলে আনবো। যদি বাঁচে থাকে, আর যদি মরে যায় কপ্পরের উপর যা পিটন শুরু হবে, আর পিটনের মান নেই। এই কথা বলা ঠিক না ঠিক? সম্মানিত মুসলমান ভাইরা আমার, জীবনকে পরোয়া করবেন না, হকের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আজকে সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে গেছে। আমরা মুসলমানের রক্ত দিয়েছি, আমরা মুসলমানের জীবন দিয়েছি, এজন্য আমরা প্রস্তুত আছি, রক্ত দিব, জীবন দিব, শহীদ হব, কোন বাতিল নাস্তিকের কাছে আর আমরা মাথা নত করব। কারা কারা এই কোরআনের জন্য আবারও যদি একটা বার ডাক আসে, প্রস্তুত কারা কারা আছেন? একটা বার দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চিন্তার কোনো কারণ নেই, তবে একটু সাবধানতা থাকা লাগবে, একটু সাবধানতা এই জন্য থাকা লাগবে। চক্রান্ত কিন্তু এখনো শেষ হয়নি। কথা বলেন, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ভারত সরকার কিন্তু কি বলছে, ঢুকে যাবে নাকি বাংলাদেশে পারমিশন ছাড়া?
কে বাবা নাকি লাইন ছাড়া কথা হচ্ছে? কথা বলে লাইন ছাড়া কথা হচ্ছে? ইন্ডিয়ার মানুষজন আমার বাংলাদেশে কোন সাহসে ঢুকতে চায়? আপনার ঘরে আমি ঢুকতে পারবো না। মুরব্বী, এখনো যদি আপনি কোরআনের কথা বলতে হক কথা বলে বাধা দেন, এটা কিন্তু আমরা মুসলমানরা মেনে নেব না। কারণ আমাদেরকে হুমকি দিয়েছে ওরা নাকি বাংলাদেশে ঢুকবে। আসো ঢোকো, তাকাও সেই সিরিয়ার দিকে, বড় বড় মাস্টাররা আজকে লেজ গুটে পালায়ে গেছে। কারণ মুসলমানদের বিজয় সামনে অনেক, সামনে বিজয় একের পর এক আসবে, মুসলমানদের কার ঠেকানো যাবে? সুতরাং হক কথাগুলো চলছে, চলবে। কথা বলেন, হক কথাগুলো চলছে, চলবে। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। পিছনের ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে একটু বসে পড়েন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমি আগেই বলেছি আপনাদের এই এলাকাটা কোরআনের জন্য খুব উর্বর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর লোকজন এখানে হয়েছে। আল্লাহ পাক আপনাদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, সবাই মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাগুলো, পরিষ্কার কথা, সোজা কথা। এই কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি, এই কোরআনের জন্য আমরা রক্ত দিতে রাজি। কোরআনের রাজ বাংলাদেশে কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। এই কোরআনের আইন তারাই চায় না, কারণ ওই সমস্ত বেঈমানগুলো জানে কোরআনের আইন যদি একটা বারের জন্য বাংলাদেশে কায়েম হয়ে যায়, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা ব্যভিচার থাকবে না, বড় বড় বোতল তারা আর খেতে পারবে না। এই কোরআনের রাজ যদি একটা বারের জন্য কায়েম হয়ে যায়, আফগানিস্তানের মতন অলিতে গলিতে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকাগুলো পথ পথ করে উড়বে। আমি এবং আপনি চাই কি চাই না?